ভারতীয় রেল বোর্ডের সদস্য এবং East Central Railway General Manager Anil Kumar Khandelwal বুধবার আগরতলা আখাউড়া রেলপথ পরিদর্শন করেন। এদিন তার সঙ্গে উত্তর পূর্ব সীমান্ত রেল সহ রেল বোর্ডের অন্যান্য আধিকারিকরাও উপস্থিত ছিলেন। তিনি নিশ্চিন্তপুর রেল স্টেশন পরিদর্শন করেন, পাশাপাশি ট্রলিতে করে সীমান্ত পেরিয়ে বাংলাদেশের দিকে জিরো পয়েন্ট পর্যন্ত যান। রেলের বিভিন্ন আধিকারিকদের সঙ্গে কথা বলে নানা বিষয়ে জানার চেষ্টা করেন। বেশ কিছুক্ষণ ধরে তিনি রেল স্টেশন এবং রেল লাইন পরিদর্শন করেন। পরে সংবাদ মাধ্যমকে তিনি বলেন, আগরতলা আখাউড়া রেল লাইনের কিছু কাজ বাকি রয়েছে এখনো। এই কাজগুলো খুব দ্রুততার সঙ্গে শেষ করা হচ্ছে। তাই আগামী কিছুদিনের মধ্যে ভারত থেকে বাংলাদেশে যেমন ট্রেন যাবে, তেমনি বাংলাদেশ থেকেও আখাউড়া সীমান্ত হয়ে আগরতলায় ট্রেন এসে পৌঁছাবে। যাত্রীবাহী এবং পণ্যবাহী উভয় ধরনের ট্রেন এই রুটে চলবে বলেও এদিন জানান তিনি। উভয় দেশের আধিকারিক পর্যায়ে চূড়ান্ত আলোচনা শেষে নিয়মিতভাবে এই রুটে ট্রেন চলবে বলেও জানান। সে সঙ্গে তিনি আরও বলেন, সমগ্র উত্তর পূর্ব ভারতেই ট্রেন যোগাযোগ ব্যবস্থা প্রতিনিয়ত মজবুত হচ্ছে। নতুন করে রেল লাইন স্থাপন করা হচ্ছে। নতুন করে 300 থেকে 400 কিলোমিটার রেলপথ সংযোগ হচ্ছে। উত্তর পূর্ব ভারতের প্রায় সবকটি রাজ্যের রাজধানীর রেলপথের সঙ্গে যুক্ত হয়ে গিয়েছে। পার্বত্য আসামে সাম্প্রতিক সময়ে রেল লাইন বিপর্যস্ত হয়েছিল ভারী বর্ষণের কারণে। ত্রিপুরা সহ দক্ষিণ আসামের রেল যোগাযোগ বিচ্ছিন্ন থাকে বেশ কিছুদিন। এ বিষয়ে তার অভিমত, যেহেতু পাহাড়ি এলাকা, তাই বৃষ্টির সময় মাঝে মাঝে এই ধরনের দুর্ঘটনা ঘটে থাকে। তবে রেলওয়ে মন্ত্রক সব সময় তৎপর রয়েছে সাধারণ মানুষকে ভালো পরিষেবা দেওয়ার জন্য। উত্তর পূর্ব ভারত এবং সারা ত্রিপুরা রাজ্যে ট্রেনের বৈদ্যুতিকরণ সম্পর্কে তাকে সাংবাদিকদের তরফে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, সারা দেশের প্রায় 96% রেলপথে বৈদ্যুতিকরণ হয়ে গিয়েছে। বাকি যে অংশগুলো এখনো হয়নি, এগুলোকেও বৈদ্যুতিকরণ করার জন্য কাজ চলছে। ত্রিপুরা রাজ্যে 2024 সালের শেষ পর্যন্ত ট্রেন পরিষেবা বৈদ্যুতিকরণে উন্নীত হবে। অপরদিকে বাংলাদেশ থেকেও বাংলাদেশের রেলওয়ে আধিকারিকরা এসেছিলেন, কিন্তু তারা বাংলাদেশের অংশ থেকে ফিরে যান।
काम बहुत तेज़ी से चल रहा है। अभी बहुत जल्दी आप देखेंगे कि भारत से ट्रेन बांग्लादेश में जाएंगी और बांग्लादेश से ट्रेन भारत में आएंगी। आदमी लोग और सामान दोनों इधर उधर आएगा जाएगा, उससे इकोनॉमी बढ़ेगी, दोनों एरियाओं का, क्षेत्रों का विकास होगा।
कितना टाइम लग सकता है सर?
बहुत ज़्यादा टाइम नहीं लगेगा, आप देख रहे हैं ना, एकदम रेडी है। जो वो होता है अपना पॉलिटिकल अरेंजमेंट होता है, जो not political, जो country to country arrangement होगा, उसके बातचीत के बाद शुरू हो जाएगा बस।
वैसे sir, North East Frontier Railway पे एज ए होल आपका क्या बोलना है जी?
नॉर्थ ईस्ट फ्रंटियर में बहुत तेज़ी से काम चल रहा है इंफ्रास्ट्रक्चर का।
कुछ दिन
कुछ विकास हो रहा है तेज़ी से, बहुत लाइनें खुल रही हैं हर साल, 300-400 किलोमीटर ट्रैक ऐड होता जा रहा है। सारी state capital, almost all states को कनेक्ट कर दिया है, एक बचा है, वो भी हो जाएगा।
CNE TV, channel for news and entertainment.